হ্যালো বন্ধুরা, আমি অলিভ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ট্রাভেলিং ব্লগ। প্রথম ক্লিপটি দেখেই বুঝতে পেরে গেছো এই ব্লগটি হতে চলেছে একটি গঙ্গা কেন্দ্রিক ব্লগ। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছ, এই ব্লগটি হতে চলেছে আমাদের হরিদ্বার ভ্রমণের ব্লগ। আমরা যে যে জায়গায় এক্সকারশনে গিয়েছিলাম তার সমস্ত জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। এখন আমরা যাচ্ছি হরিদ্বারে। তোমরা কিভাবে এই হরিদ্বার ভ্রমণ করতে আসবে, কি কি জিনিস দেখবে, তার সব কিছুই থাকবে আমার এই ভিডিওতে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই নতুন ব্লগ হর হর গঙ্গে। আমরা হরিদ্বারে পৌঁছে গেলাম এক রাতের জার্নিতেই। জার্নি শুরু করেছিলাম আমরা দিল্লি থেকে। দিল্লি থেকে হরিদ্বার আসতে আমাদের সময় লাগলো মোটামুটি 10 ঘন্টার মতন। হরিদ্বার নেমে আমরা ধীরে ধীরে স্টেশনের বাইরে চলে গেলাম এবং স্টেশনের বাইরে প্রচুর অটো এবং টোটো দাঁড়িয়ে আছে। সেখান থেকে আমরা চলে যাব হরকি পৌরি ঘাটে। আপনারা যারা হাওড়া থেকে বা কলকাতা থেকে হরিদ্বার আসবেন তারাও হরিদ্বারগামী যে কোনো ট্রেন ধরে নেবেন, প্রচুর ট্রেন রয়েছে হরিদ্বারে আসার জন্য। সেখানে নেমে আপনারা স্টেশনের বাইরে এলেই হরকি পৌরি ঘাটে যাওয়ার জন্য কিন্তু প্রচুর টোটো এবং অটো রয়েছে, সেখানে প্রচুর হোটেলও রয়েছে, আপনারা গিয়ে কিন্তু সেখানে থাকতে পারেন। আর উত্তর ভারতের আমাদের যে চার ধাম অর্থাৎ গঙ্গোত্রী, যমুনোত্রী, আমাদের কেদারনাথ, বদ্রীনাথ, সব যাত্রা কিন্তু হরিদ্বার থেকেই শুরু হয় মেনলি। আমরা হরিদ্বারে এসে একটা টোটো গাড়িতে উঠে গেলাম, সবাই মিলে এখন এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে যাওয়ার পথে হরিদ্বারের চারিটার দিকে রাস্তাঘাট সবটাই ভিডিও করে নিলাম, কারণ এই ভ্রমণ করতে এসে আমার চারধারের রাস্তাঘাট বা ন্যাচারাল ভিডিওগুলো করতে কিন্তু খুব ভালো লাগে। এবং আপনাদেরও দেখাতে থাকলাম স্টেশন থেকে হরকি পৌরির ঘাটে যাওয়ার জন্য সমস্ত মার্কেট এবং হোটেল প্রচুর রয়েছে, আপনারা যে কোনো হোটেলে থাকতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি হোটেলে পৌঁছে গেলাম। এই হলো আমাদের হোটেলের রুম, এখানেই কিন্তু আমরা থাকবো দুদিন, কারণ এই হরিদ্বার ঘুরবো আমরা এবং এখান থেকে আমরা মুসৌরি যাব। আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ থাকার পরেই চলে গেলাম গঙ্গা স্নান করতে। সবার একটা টায়ার্ডনেস ছিল, সেই টায়ার্ডনেস কাটিয়ে আমরা খুব আনন্দ করে কিন্তু গঙ্গাতে স্নান করলাম। সবাই মিলে, বন্ধু বান্ধব, আমাদের স্টুডেন্টরা, কলিগরা সবাই মিলে স্নান করলাম। সেই আনন্দঘন মুহূর্তগুলোই তোমাদের সামনে একটু ধরে রাখি। এটাই তো স্মৃতি। জীবন তো স্রোতস্বিনী গঙ্গার মতনই এগিয়ে যাবে, শুধু পড়ে থাকবে আমাদের এই আনন্দ মুহূর্তের স্মৃতিগুলো। এগুলো নিয়েই জীবনে বেঁচে থাকার রসদ। আমরা গঙ্গায় সবাই মিলে খুব হই হুল্লোড় করলাম, তারপরে নিয়ম মেনে গঙ্গায় ডুব দিলাম এবং তারপর সূর্য প্রণাম করলাম। সূর্য প্রণাম করার পরেই আমরা হোটেলে এসে লাঞ্চ করলাম এবং কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরেই বেরিয়ে পড়লাম হাটকি পৌরির ঘাটে আরতি দেখার জন্য। অর্থাৎ হাটকি পৌরির ঘাটে যে সন্ধ্যা আরতি, পৃথিবী বিখ্যাত এই আরতি। যারা যারা হরিদ্বারে আসবে তারা অবশ্যই কিন্তু এই হাটকি পৌরির ঘাটে সন্ধ্যা আরতিটা দেখার চেষ্টা করবে। সন্ধ্যা আরতির সময় 7টা থেকে 7:30টার মধ্যে শুরু হয়ে যায়, কিন্তু চেষ্টা করবেন 5টার মধ্যে হাটকি পৌরি ঘাটে পৌঁছাবার, কারণ নইলে প্রচুর ভিড় হয়ে যায়। আমরা বেরিয়েছিলাম মোটামুটি 5:30 5:45টার দিকে। চলুন আমাদের সাথে এগিয়ে চলুন হাটকি পৌরির ঘাটে। আর যাওয়ার পথে কিন্তু পড়বে আমাদের মতি মার্কেট এবং অনেক হোটেল।
সবাই মিলে এখন হাটকি পৌরির ঘাটে যাচ্ছি।
তো স্টুডেন্টরা, আমি, পিছনে সবাই আসছে। এখন দেখবো সন্ধ্যা আরতি এবং তারপরে মার্কেটিং। চলুন আমাদের সাথে দেখতে থাকুন।
গলাটা শুনেই বুঝতে পারছেন আমার অরিজিনাল ভয়েসের কী অবস্থা হয়েছিল। স্টুডেন্টদের সাথে এক্সকারশানে এসে আনন্দ হৈহুল্লোড়, তার মাঝে ওদের বকাবকি, এইসব করার মাঝেই আমার গলার এই অবস্থা হয়েছিল। চলুন চলে যাওয়া যাক যে গল্প বলছিলাম। এখন আমরা যাচ্ছি হরকি পৌরীর ঘাটে এবং যাওয়ার পথে আপনাদের মাঝে পড়বে এই মতি মার্কেট। মতি মার্কেটে প্রচুর জিনিস পাওয়া যায়, কলকাতায় পাওয়া যায় এমনও অনেক জিনিস কিন্তু মতি মার্কেটে পাওয়া যায়। কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো মতি মার্কেটে স্পেশাল এবং দামটাও অনেকটা কম। যেমন শীতের যে কোনো বস্ত্র আপনারা এখান থেকে কিনতে পারেন, যার দাম আপনারা অনেক কম পাবেন কলকাতার তুলনায়। এছাড়া পাবেন বিভিন্ন ধরনের স্টোন, রুদ্রাক্ষ এবং পিতল কাঁসা কিছু ফ্যান্সি জিনিস যেগুলো কলকাতাতে পাওয়া যায়, কিন্তু এখানকার যেটা পাওয়া যাচ্ছে তার দাম কলকাতার তুলনায় অনেকটা কম এবং সুন্দর। যারা স্ফটিক স্টোন বা রুদ্রাক্ষ কিনবেন তারা অবশ্যই কিন্তু দেখে নেবেন যেন ঠকে না যান। তার জন্য এখন সার্টিফাইড পাওয়া যায়, স্ক্যানার পাওয়া যায়, এখানে বারকোড দিয়ে দিচ্ছে, বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন এবং অবশ্যই দাম দর করেই কিনবেন। এখানে প্রচুর লোকজন আসে, এরাও টুকটাক বাংলা জানে, কারণ বাঙালি যেখানে আসে বাঙালি সবাইয়ের মধ্যে প্রভাব বিস্তার করে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন গেট, ওটাই হলো আমাদের এই হরকি পৌরীর ঘাটের মেন গেট। এই ব্রিজের কাছাকাছি চলে এলাম এবং এই যে দেখুন সামনে স্রোতস্বিনী আমাদের গঙ্গা, এই হলো আমাদের হরকি পৌরী ঘাটের গঙ্গা। এই যে দিন আমরা এখানে এসে পৌঁছেছিলাম সেদিন ছিল পুণ্যতিথি দশহরা, তাই জন্য এখানে প্রচুর লোকের ভিড় ছিল। আমরা ধীরে ধীরে ব্রিজের ওপর দিয়ে গঙ্গার ওপারে চলে যাব এবং সেখানেই আছে আরতি দেখার যে ঘাট, অর্থাৎ যে মূল ঘাট আমি আঙুল দিয়ে পিছনে দেখাচ্ছি, ওই ঘাটে আরতি হবে। আমরা অপোজিট ঘাটে বসে কিন্তু দেখব, কারণ যেই ঘাটে আরতি হবে সেখান থেকে বসলে আরতিটা সম্পূর্ণ ভালোভাবে দেখা যাবে না। সেই জন্য অপোজিট পার্টে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন 5:30 বাজে বা 5:45 বাজে, সেই সময় এত ভিড় হয়ে গেছে অলরেডি মানুষজন। তাহলে আপনারা সেই টাইম বুঝেই নেবেন। দেখে আমরা সুন্দর একটা জায়গা দেখে বসে নিলাম সবাই মিলে, বসে ধীরে ধীরে অপেক্ষা করতে লাগলাম কখন আরতি হবে, সেই জন্য সব প্রত্যেকে বসে আছি কখন আরতি হবে সেই অপেক্ষায়। চলুন এই আরতির ঘাটে বা এই হরকি পৌরীর ঘাটের কিছু নিয়ম আপনাদের সাথে আমি এখন শেয়ার করি। এখানে অবশ্যই এমন ধরনের জুতো পরে আসবেন যে জুতো হারিয়ে গেলে আপনার কোনো কষ্ট লাগবে না, কারণ জুতো খুলে আপনাদের বসতে হবে, কোথায় কখন জুতো খুলতে হবে কেউ কিন্তু জানে না। সুতরাং সেরমভাবে বসবেন। আর এখানে প্রচুর লোকজন থাকে, চেষ্টা করবেন সবার সাথে কোঅপারেট করে বসার। যাদের হাঁটুতে ব্যথা রয়েছে যেসব মানুষরা, তারা চেষ্টা করবেন ব্রিজের ওপরে দাঁড়াতে বা ব্রিজের সিঁড়িতে বসে যাওয়ার, কারণ নিচে অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে। কারণ আমরা প্রায় 1 ঘন্টা বসেছি, তারপরেতে কিন্তু আরতি শুরু হয়েছে, কারণ তার আগে এখানে অনেক ধরনের কথা হয়। চলুন সেই কথাগুলো কিছু আমরা এখন শুনে নিই এবং আপনাদেরও সেটা শোনাই। কেমন লাগছে কিন্তু আমার এই ভিডিওটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার চ্যানেলে আসা প্রথম যে ভিডিও আসবে সেটাই আপনারা দেখতে পাবেন।
এই হলো বাল্মীকি মন্দির এবং তার পাশেই রয়েছে গঙ্গা মন্দির এবং গণেশ মন্দির আছে। পরপর অনেকগুলো মন্দির রয়েছে, সেগুলো আমরা কালকে স্নান করে দর্শন করতে যাবো, সেগুলো আপনাদেরও দেখাবো। চলুন এখন দেখে নেওয়া যাক এই হারকি পৌড়ির ঘাটের যে ট্রাস্ট রয়েছে তারা আমাদের কিছু বক্তব্য বলবে, সেইগুলোই এখন আমরা শুনে নেব। দেখতেই পাচ্ছেন প্রচুর জনসমুদ্র, চারিদিকে মানুষজন ভরে গেছে। ধীরে ধীরে আমাদের আরতি হবে এবং তার কিছু রিচুয়ালসও হবে, সেইগুলোই কিন্তু আমরা এখন শুনবো।
गरीबों को दवाई देना और दिन में 12 बजे माता जी का भोग भंडारा क्षेत्र हर की पैड़ी के सामने गंगा मैया के दरबार में चलाना। आप भक्तों बड़े भाग्यवान है, गंगा जी के दरबार में बैठे हैं। 12 साल में महाकुंभ का मेला भी इसी स्थान पे लगता है। ये माँ गंगा जी की 31 आरती होंगी। अगर कोई श्रद्धालु गंगा मैया के चरणों में एक आरती कराना चाहे, उस एक आरती का दान देना चाहे तो भक्तों मुख्य आरती का दान 501 रुपये लगता है। गंगा मैया के भोग प्रसाद का खर्चा 1100 रुपये लगता है और समय छोटी आरती का दान 101 रुपये लगता है। आज एकादशी का पर्व है और भक्तों ये गंगा माई की सेवा का काम है। ये आरती होने जा रही गंगा माई की। जो श्रद्धालु अपने परिवार की ओर से, बच्चों के नाम से, बुजुर्गों के नाम से आज की आरती का दान देना चाहे, अपना हाथ उठा के दान दें और ये पुण्य के भागी बने। ये हर की पैड़ी है भक्तों, यहाँ का स्नान और दान ही हमारे।
ট্রাস্ট সম্বন্ধীয় বিভিন্ন বক্তব্য শোনার সাথে সাথে আমাদের কাছে প্রতিজ্ঞা করে নিল আমরা যেন গঙ্গাকে স্বচ্ছ এবং পরিষ্কার রাখতে সাহায্য করি। তারপরে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, শুরু হলো গঙ্গা আরতি। গঙ্গা ঘাটের মূল আরতির সাথে সাথে আপনারা চাইলে এরকম ছোটো ছোটো প্রদীপ কিনেও গঙ্গা মাকে আরতি করতে পারেন। এবং গঙ্গা মায়ের এই পবিত্র আরতি করার পরে এই আরতির যে শিখা, সেই শিখার তাপ আমরা প্রত্যেকেই শিরে ধারণ করলাম। যেসব জায়গায় আমরা যেতে পারি না সেই সব জিনিস দূর থেকে দেখেই তার স্পর্শ, তার অনুভব এবং সেই জায়গার পূর্ণতা আমরা অর্জন করতে চাই। আমি তাই গঙ্গা আরতির পবিত্র অগ্নিশিখা আপনাদের এখন দর্শন করাচ্ছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই প্রোফাইলটাকে ফলো করে রেখো, তাহলে আমি যে ভিডিও দেবো সেই ভিডিওই প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আরতি দর্শন করার পরে আমরা এগিয়ে গেলাম এই হরিদ্বারে গঙ্গার তীরে অবস্থিত সবথেকে বড় যে শিব ঠাকুরের মূর্তিটা আছে সেই দিকে। যাওয়ার পথে এখানে দেখছি প্রচুর লোকজন এসছে, কারণ প্রথমেই বললাম আমরা যেদিন এখানে এসে উপস্থিত হয়েছিলাম সেটা একটা পূর্ণ অর্থাৎ দশহরার দিন, এবং সেই দিন প্রচুর লোক বাইরে থেকে এসেছে এইখানে গঙ্গার তীরে তপ জপ এবং বিভিন্ন পুণ্য কাজ করার জন্য। এবং দূরে দেখতেই পাচ্ছেন সেই যে সুউচ্চ অনেক বড় শিব মূর্তি, আর যাওয়ার পথেই পড়বে এই সুন্দর বৃষ্টি। এই বৃষ্টিতে দাঁড়িয়ে আমরা সুন্দর কয়েকটি ফটো তুলে নিলাম। ফটো তোলার পরে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম শিব মূর্তির সামনে। শিব মূর্তিটার ওই জায়গাটাতে অনেক বসার জায়গা আছে, অনেকটা ফাঁকা জায়গা। যদি কেউ মনে করেন দিনের বেলা এসে দর্শন করবেন তাদেরও খুব ভালো লাগবে, কিন্তু দিনের বেলা আমরা টাইম পাবো না বলে রাতের বেলা এগিয়ে গেলাম সেই শিব মূর্তিটার কাছে। অপূর্ব সুন্দর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শিব মূর্তির কাছে। চলুন আমাদের সাথে আপনারাও এগিয়ে চলুন সেই সুন্দর জায়গাটিতে। এই হলো সেই সুন্দর শিব মূর্তিটি এবং সুউচ্চ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম আবার হরকি পৌরির ঘাটে। দেখতেই পাচ্ছেন এখানে সুইচ গেটগুলো খুলে দিয়েছে, হু হু করে গঙ্গার জল ঢুকছে। এবং দেখুন হরকি পৌরির ঘাটের উপর থেকে একটা ভিউ আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব মার্কেটিংয়ের উদ্দেশ্যে মতি মার্কেটের দিকে। চলুন আমরা সবাই মিলে যাই মতি মার্কেটের দিকে। মার্কেটিংয়ের আর ভিডিওগুলো রাখতে পারলাম না, কিন্তু এই হরকি পৌরির ঘাটের চারিদিকে অনেক হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। আমি হোটেল নিয়ে আর একটা পরে ব্লগ করব, সেটাতে আপনাদের দেখিয়ে দেবো। এরপরেই আমি চলে এলাম নেক্সট দিন। এই দিনকে সকালবেলায় আমরা বেরিয়ে গেলাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তখন বাজে মোটামুটি ভোর 5:30 থেকে 6টা। সেখানে আমার কয়েকটা স্টুডেন্টকে নিয়ে, যারা যারা চান করতে ইচ্ছুক তাদেরকে নিয়ে বেরিয়ে গেলাম স্নানের উদ্দেশ্যে। আমার সাথে এখানে রয়েছে দুই সুমন রয়েছে, মৃন্ময় রয়েছে, আকাশ রয়েছে এবং পিছনে আরও কিছুজন আসছে। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই সেই স্রোতস্বিনী গঙ্গার কাছে। অপূর্ব সুন্দর সানরাইজের দৃশ্য, সূর্যদেব উদিত হচ্ছে, সামনে গঙ্গা বয়ে যাচ্ছে আর প্রচুর মানুষের ভিড়। দেখে মনে হচ্ছে না এত আর্লি মর্নিং, কিন্তু প্রত্যেকে এসে গঙ্গা স্নানের উদ্দেশ্যে। গঙ্গা স্নানের মাহাত্ম্য তো আপনারা সবাই জানেন, সেই নিয়ে নয় নাই বর্ণনা করলাম। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই গঙ্গার ঘাটের কাছে, সেখানে গিয়েই আমরা স্নান সারব। এই হচ্ছে স্নান করার ঘাট। এখানে হরিদ্বারে প্রচুর গঙ্গার ঘাট রয়েছে, কিন্তু হরকি পৌরির ঘাটটাই হচ্ছে প্রধানত খুব ইম্পর্টেন্ট এবং মহানত্ব বিচার করা হয়। এখানেই রয়েছে গঙ্গা মন্দির। আর এই হরকি পৌরির ঘাটে সূর্য উদয় অপূর্ব সুন্দর সিন। সেই অপূর্ব সুন্দর সিন দেখতে দেখতে আমরা গঙ্গার ঘাটের একদম কাছে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে আগে স্নান করবে সেই চিন্তাই করছিলাম। সবার দিকে তাকিয়ে দেখলাম এক এক করে আমার স্টুডেন্টরা সবাই স্নান করে নিল এবং তারপরে আমি এগিয়ে গেলাম স্নান করার জন্য।
শ্রদ্ধা ভরে গঙ্গাতে প্রবেশ করলাম এবং ডুব দিয়ে গঙ্গা স্নান সারলাম। গঙ্গা স্নান করার পরে সূর্য প্রণামের মাধ্যমে সমাপ্ত করলাম আমার এই গঙ্গা স্নান। যারা যারা আপনারা হরিদ্বারে আসবেন অবশ্যই সকালবেলা গঙ্গা স্নান করার চেষ্টা করবেন, দেখবেন মনটা খুব ভালো হয়ে যায়। গঙ্গা স্নান করার পরে সবাই আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার আমরা এগিয়ে যাব গঙ্গা মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখানে পুজো দেওয়ার জন্য বিভিন্ন টাকার ডালা পাওয়া যায়, আপনারা যে কোনো ডালা কিনে নিতে পারেন। এখানে কোনো জোর জবরদস্তি বা দালালের কোনো ভয় বা চিন্তা এখানে নেই। আপনারা যেমন খুশি ডালা কিনে এগিয়ে যেতে পারেন মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরা প্রত্যেকেই 51 টাকা, কেউ বা 101 টাকা, কেউ বা 21 টাকার ডালা কিনে নিয়ে আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। চলুন এখন আমরা যাব গঙ্গা মন্দিরে পুজো দিতে। গঙ্গা মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও যদিও আমি সাইড থেকে একটু ভিডিও করলাম। আমার সমস্ত স্টুডেন্টরা ভক্তি ভরা গঙ্গা মাকে প্রণাম করলো এবং পুজো দিল। সেই দৃশ্যই এখন আপনাদের দেখাচ্ছি। এবং পাশ দিয়ে আমি চেষ্টা করলাম একটু গঙ্গা মূর্তিটা আপনাদের দর্শন করাতে। এই হরিদ্বারে গঙ্গা মূর্তির মাহাত্ম্য কিন্তু অনেক। এই প্রধান মূর্তি মা গঙ্গার, এখানে মহাদেব রয়েছেন, মা গঙ্গা রয়েছেন এবং এখানে রয়েছেন আমাদের গঙ্গাকে যে এনেছিলেন ভগীরথ, তিনিও আছেন, তার মন্দিরও এখানে রয়েছে। আমরা সবাই ভক্তি ভরে এই গঙ্গা মন্দিরে পুজো দিলাম। স্টুডেন্টদের পুজো দেওয়ার পরে আমি এগিয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। পুজো দিয়ে আমরা প্রত্যেকে এগিয়ে গেলাম হোটেলে। হোটেল থেকে ড্রেস চেঞ্জ করে আমরা এখন বেরিয়ে গেছি মনসা পাহাড় যাওয়ার জন্য। হোটেলের সামনে থেকে হেঁটেও যাওয়া যেত, কিন্তু আমরা সবাই মিলে টোটো করে নিলাম মনসা পাহাড়ে যাওয়ার জন্য। ও বাবা, এখানে এসে দেখলাম যে রোপওয়ে রয়েছে, সেই রোপওয়েতে মারাত্মক ভিড়, বিশাল লাইন। এই লাইনে টিকিট কেটে আমাদের যেতে হবে সেই উপরে মনসা পাহাড়ে। আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে গেলাম কোনো চিন্তা না করে, কারণ আমাদের এগিয়ে যেতে হবে মনসা পাহাড়ে এবং সেখানে দিতে হবে পুজো। আমাদের খুব ইচ্ছা, হরিদ্বারে এসেছি এবং সেখানে মনসা পাহাড়ে তো পুজো দিতেই হবে। আর যেহেতু দশহরার পুণ্যতিথি ছিল, তাই এই জায়গাতে এত ভিড় ছিল এই সময়টায়। আর এখানে দু ধরনের টিকিট পাওয়া যায়, একটা শুধু মনসা পাহাড়ে আপ ডাউনের টিকিট এবং কম্বাইন্ড একটা টিকিট, অর্থাৎ মনসা পাহাড় এবং চণ্ডী পাহাড় দুটো পাহাড়ের একসাথে টিকিট পাওয়া যায়। যেহেতু আমরা ওই দিনকেই আবার বেরিয়ে যাব, অন্য জায়গায় ঘুরতে যাব বলে আমরা পুরোটা কিন্তু দর্শন করতে পারিনি, আমরা শুধু মনসা পাহাড় গেছিলাম। কিন্তু যারা হরিদ্বারে আসবেন, মনসা পাহাড় এবং চণ্ডী পাহাড় দেখতে আসবেন, তারা অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। মনসা পাহাড় এবং চণ্ডী পাহাড় এই দুটো দর্শন করবেন। এই দুটো দর্শন করতে আপনাদের মোটামুটি টাইম লাগবে ঘন্টা দুয়েক থেকে ঘন্টা তিনেক। এখানে সমস্ত টিকিটের মূল্যগুলো আমি দিয়ে দিয়েছি, ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারবেন। আমরা এখানে টিকিট কাটলাম এবং টিকিট কাটার পরে গেটে প্রবেশ করার পরে এখানে অনেক বড় ওয়েটিং রুম, এখানে প্রত্যেকে আমরা ওয়েট করলাম। এইখানে যে টোকেন নাম্বার আছে টিকিটের, সেই টোকেন অনুযায়ী আমাদেরকে ডাকবে এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাব রোপওয়ের কাছে। দেখতেই পাচ্ছেন সামনেই আছে রোপওয়ের প্রবেশদ্বার। এখান থেকে প্রবেশ করে আমরা লাইন দিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলাম রোপওয়ের কাছে। এখানে কিছু গ্রুপ ফটো তোলা যায়, আপনারা চাইলে এখানে টাকা দিয়ে গ্রুপ ফটো তুলতে পারেন। এই যে রোপওয়ের লাইনে আমরা সবাই মিলে রয়েছি, ধীরে ধীরে রোপওয়েতে উঠবো। এখানে এক একটা রোপওয়েতে মোটামুটি চারজন করে অ্যালাউ করে, সুতরাং আমরা সেইভাবে গ্রুপ করে নিলাম কোন কোন চারজন এক একটা রোপওয়েতে উঠবো, সেইভাবেই আমরা দাঁড়িয়ে গেলাম। আপনারাও চেষ্টা করবেন সেইভাবে যাওয়ার। বেশি জন হলেও অসুবিধা নেই, অন্য রোপওয়েতে কেউ না কেউ থাকবে আপনার সাথে যাওয়ার জন্য। অবশেষে আমরা রোপওয়েতে উঠে গেলাম। বেশ সুন্দর লাগছিল প্রথম রোপওয়েতে উঠে। এর আগে অনেকবার রোপওয়েতে উঠেছি, কিন্তু মনসা পাহাড়ের রোপওয়ে প্রতিবারই নতুন নতুন আমাকে অভিজ্ঞতা দেয়। এসেছিলাম অনেক ছোটোবেলায় মা বাবার সাথেই মনসা পাহাড়ের রোপওয়ে চড়তে, আজকে এসেছি স্টুডেন্টদেরকে নিয়ে। এটাই হয়তো জীবনের নিয়ম, তুমি শিখবে বাবা মার কাছ থেকে এবং তারপরে তুমি শিখিয়ে দেবে তোমার স্টুডেন্টদেরকে। আর মনসা পাহাড়ে এসে দেখি আর এক বিপত্তি, বিশাল ভিড়, মানে প্রায় এখানে হাজার দেড়েক থেকে প্রায় কম করে 2-3 হাজার লোক তো ছিলই লাইনে। সেই লাইনে আমরা দাঁড়িয়ে পড়লাম, প্রচণ্ড ভিড়, গাদাগাদি করে। আমাদের ছেলে মেয়েরা খুব সুন্দর করে আমাকে সাপোর্ট করে করে দাঁড়িয়ে গেল, ওরাও আমাকে খুব সুন্দর করে গাইড করলো, স্যার আপনি মাঝখানে থাকুন, সামনে মেয়েরা রয়েছে, তার সামনে কিছু ছেলেরা রয়েছে, আমার পিছনে কিছু ছেলেরা রয়েছে। এইভাবেই আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগিয়ে গেলাম মনসা মায়ের দর্শন করতে। এখানে মনসা পাহাড় কিন্তু খুব জাগ্রত এবং মা মনসার দর্শনও কিন্তু আমরা খুব সুন্দরভাবে করলাম। দেখতেই পাচ্ছেন মনসা পাহাড়ের এই যে এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের ওখান দিয়ে আমরা এগিয়ে যাব মনসা মন্দিরের কাছে। এখানে যখন আপনারা যাবেন, যদি অতিরিক্ত ভিড় হয়, আপনারা দেখবেন মনসা মূল মন্দিরটা কোথায় রয়েছে, কারণ এখানে আশপাশে অনেকজন বলছে এইটা মন্দির, ওটা মন্দির, এপাশে মন্দির, কিন্তু না, মনসা মন্দির একটাই রয়েছে। চেষ্টা করবেন সেই মূর্তি দর্শন করার। কিন্তু আমরা দর্শন করেছিলাম খুব কষ্ট করে এবং প্রচণ্ড ভিড়, এবং এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, তবে কিছুজন লুকিয়ে চুরিয়ে ফটো তুলতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে না। আমরা স্টুডেন্টকে নিয়ে দাঁড়িয়ে গেলাম এই ভিড়ের মাঝে। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত স্টুডেন্টগুলো সব পরপর দাঁড়িয়ে রয়েছে এই ভিড়ের মধ্যে। সেও এক আনন্দ এবং সুন্দর একটা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা দিয়ে মনসা পাহাড় মন্দিরে পুজো দিয়ে আমরা ধীরে ধীরে রোপওয়ে চড়ে আবার নিচের দিকে নেমে এলাম। এরপরে আমাদের যেতে হবে অন্য গন্তব্যে। আমরা এদিনকে গেছিলাম ঋষিকেশ, এবং এছাড়া আমাদের আর একটা কিছু গ্রুপ ছিল, তারা মনসা পাহাড় দেখার পরে হরিদ্বারে আরও কিছু সাইট সিন আছে, যেমন কঙ্খল রয়েছে, এখানে শিবের মন্দির রয়েছে, বৈষ্ণব দেবীর মন্দির রয়েছে, সেই ছবিগুলোই আপনাদের পরপর দেখালাম। এছাড়া দশমহাবিদ্যার মন্দিরও রয়েছে। আপনারা চাইলে এই সাইট সিনগুলো একদিন দেখে তারপরে আরও একদিন ঋষিকেশ যেতে পারেন। আমি চলে গেছিলাম ঋষিকেশে র্যাফটিং করতে। সেই র্যাফটিংয়ের ভিডিও আগেই আমার ভিডিও চ্যানেলে রয়েছে ইউটিউবে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং আমি এই আমাদের হরিদ্বারে আরও কিছু মন্দিরের ছবি আপনাদের দেখিয়ে রাখলাম। আর আমার এই ভিডিওটা এখানেই আপাতত সমাপ্ত হচ্ছে। এরপরে আমরা চলে যাব মুসৌরি। মুসৌরি ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আমার ভিডিওতে যদি কোনো কারেকশান থাকে জানাবেন। Thank you for watching. এইভাবে পাশে থাকবেন।